ওরে পুরো আপেল আপেল আপেল।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন।
অলরেডি খাওয়ার সাদা হয়ে গেছে। পারবেন স্ট্রবেরি দেখেন কিভাবে ধরে আছে মাশাআল্লাহ। ড্রাগন গাছ এটা কিন্তু
ফুল থেকে পরিণত ফল হলো বিশ দিন।
হুম হুম খুব সুস্বাদু। হ্যাঁ,
এত মিষ্টি কখনো খাই নাই।
কালার কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক ভাইয়ের সফল উদ্যোক্তা, আমি দেখে অবাক, চাকরি বাদ দিয়ে সে এখন স্ট্রবেরি বাগান, তারপরে আপনার বড়ই বাগান, পেয়ারার বাগান, ড্রাগন বাগান একসঙ্গে সে এখন করে ব্যস্ততা দিন পার করছে। সে বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কতটুকু ভালো আছে সেটা আমরা শুনবো, সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
আস ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো আছি আপনার একটা বিশাল একটা কর্মযোগ্য বাগান দেখতে পাচ্ছি। আসলে আপনার শুরুটা কেমন ছিল? আপনার নাম এবং আপনার ঠিকানা দিয়ে শুরু করবেন একটু।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন, ঠিকানা ধুনট থানা, কদলাপাড়া গ্রাম, বগুড়া।
দেখেন ড্রাগন গাছ, এটা কিন্তু এক জমিতে সে কিন্তু অনেক কিছু লাগিয়েছে।
হ্যাঁ, বগুড়া।
নিচে দেখেন আপনি শুরুটা কিভাবে হঠাৎ করে এত বড় একটা আয়োজন করছেন, শুরুটা?
আমার শুরুটা এত আয়োজন ছিল না, আমার শুরুটা ছিল একদম সিম্পল। আমি হচ্ছে হলো যে দুই হাজার বিশের দিকে আমি পেয়ারা আর হচ্ছে হলো যে কুল দিয়ে শুরু করি।
হুম
তার পরবর্তী বছরে আমি হচ্ছে হলো যে আপনার মালটা চাষ শুরু করছিলাম। তারপরে থেকে আস্তে আস্তে ধাপে ধাপে পর্যায়ক্রমে যে এতটুকু মানে বৃদ্ধি হয়েছে আর কি।
এখন মূলত কয়টা বাগান আছে আপনার এখানে? কয়টা আবাদ হচ্ছে?
এখন আমার মোটামুটি প্রায় চার পাঁচটা ভ্যারাইটি আছে।
কি কি
ড্রাগন আছে, স্ট্রবেরি আছে, পেয়ারা আছে, কুল আছে।
আমাদের তুলে খাওয়া সিজন কতটুকু লাগিয়েছিলেন, কেমন
কুলের সিজন চলতেছে। হ্যাঁ, আমি দুই বিঘার মতন কুল লাগাইছিলাম।
লাগাইছিলেন?
হ্যাঁ,
টোটাল এরিয়াটা আপনার কত বিঘা?
আমার টোটাল এরিয়া হচ্ছে হলো সাড়ে পাঁচ বিঘা।
সাড়ে পাঁচ বিঘা।
হ্যাঁ,
এই যে এত কিছু আবাদ করছেন, এত কিছু করছেন, এর টোটাল টাকা কেমন টাকা খরচ হয়েছে প্রথম অবস্থা থেকে পর্যন্ত?
প্রথম অবস্থায় এগুলো তো ওইভাবে খরচ ইয়ে করা যায় না, প্রায় সাড়ে ছয় লক্ষ সাত লক্ষ টাকা।
তাও এক সাড়ে ছয় লক্ষ টাকা থেকে এখন বর্তমানে প্রফিট কেমন আসছে?
আমার ড্রাগন থেকে তো এখন আমরা ফল উত্তোলন শুরু করি নাই, তবে এবার কুল থেকে প্রায় হচ্ছে সাড়ে চার লক্ষ টাকার মতন বিক্রি হয়েছে এখন পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, ওইটা একটু ভালো একটা তার মানে নজরে আসছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, নজরে আছে।
আর পেয়ারার কি অবস্থা?
পেয়ারা পেয়ারা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে। আপনি হচ্ছে প্রত্যেক সিজনে প্রায় দুই লাখ টাকার মতন করে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পড়াশোনার পাশাপাশি কি এটা করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি এবার মাস্টার্সে রানিং।
মাস্টার রানিং আছেন।
হ্যাঁ
আসলে এই যে তরুণ উদ্যোক্তাই বলবো ভাই, তরুণ উদ্যোক্তা, আপনি যে পড়াশোনার পাশাপাশি করছেন, আপনি দেখা দেখে দেখি আপনার গ্রামে আশেপাশে কি এরকম করার চিন্তা ভাবনা করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রামগুলোতেও অনেক অনেক হয়েছে এবং এখনো আরো নতুন উদ্যোক্তা হওয়ার জন্য অনেকেই চেষ্টা করতেছে আর কি।
তারা যদি আপনার কাছে আসে অবশ্যই ভালো পরামর্শ তো অবশ্যই দিবেন, যাতে আপনার না না একাই থাকবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। না না না, অবশ্যই আমিও চাই যে আমাদের মতন তরুণরা এদিকে কৃষিখাত দিকে এগিয়ে আসলে কৃষিখাতটা আরেকটু ডেভেলপ হবে আর কি।
হুম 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 হুম।
সর্বোপরি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভালো আছেন তো না?
হ্যাঁ, অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার আশার দোয়ার ড্রাগন সামনের দিকে এবং স্ট্রবেরি, এটা এখনো তো আমরা দেখতে পারিনি ওভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি না এখনো ওইভাবে শুরু হয়নি। স্ট্রবেরি সবেই হচ্ছিল যে আপনার ফ্লাওয়ারিং শুরু হয়েছে আর কি।
শুরু হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পেয়ারা কিভাবে বিক্রি করছেন এখন এখান থেকে দিচ্ছেন?
পেয়ারা আমাদের পাশে একটা বাজার ছিল, ওই বাজারে বিক্রি হয় আর কি, ওই বাজারে আমরা দিয়ে আসতাম।
কত করে কেজি দিচ্ছেন পাইকারি?
আমরা হচ্ছিল যে পাইকারি এখন চব্বিশশো, তেইশশো, চব্বিশশো মানে সেল হচ্ছে আর কি।
কেজি ষাট টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
আর কুল বড়ইটা, বড়ইটা
বড়ই তো এবার শুরুর দিক থেকে আমরা প্রায় দুইশো টাকা কেজির উপরেও বিক্রি করছি। এখন অব্দি হচ্ছে হলো যে প্রায় একশো টাকা, একশো মানে বিশ টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি।
আশা করছেন যে সবকিছু দিয়ে আলহামদুলিল্লাহ ভালো তো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মনি ভাই কেমন লাগতেছে ভাই? ভাই আসলে বড়ইয়ের টেস্ট কেমন লাগতেছে?
খুব সুস্বাদু, মানে এত মিষ্টি কখনো খাই নাই।
খুব সুস্বাদু। হ্যাঁ আসলে আসলে আমরা কিন্তু হাটে বাজারে খাচ্ছি কিন্তু এরকম লাগে না।
বড়ই যে এত সুস্বাদু হয় এরকম লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান এটা পরিতৃপ্ত আমরা পাচ্ছি, পরিতৃপ্ত পাচ্ছি।
এটা আসলে বাগানে এসে যে খাচ্ছি, একটা মজাই অন্যরকম, পরিতৃপ্ত পাচ্ছি, পূর্ণ পরিতৃপ্ত পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আসলে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বেকার আছে তাদের কিছু দুইটা কথা বলবেন নাকি? ওই বলবেন যারা বেকার আছে।
যারা বেকার আছে, আমি চাই, আমি আমি মনে করি পার্সোনালি, সেটা হচ্ছে হলো যে বেকার না থেকে কিছু একটা করার জন্য যদি চেষ্টা করে, কৃষিখাত হোক আর যে সেক্টরই হোক, যে কোনো কিছুতে যদি চেষ্টা করে, তো মনে হয় যে ভালো কিছু সম্ভব, ভালো কিছু আশা করা যায়।
হম কাকা কাকা আমরা একটা খাবো, বড় ভাই একটা আমাদের তুলে খাওয়াবে অরিজিনাল এটা না? মাশাআল্লাহ, আমরা একটু দেখি। হুম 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 আশা করা যায়।
হ্যাঁ, তবে আমার সেক্টরটা অনেক ভালো, আমি এটা মনে করি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, ভাইয়ের ভাইয়ের নামটা কি জানো?
কাউসার হোসেন।
কাউসার ভাই। কাউসার ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দেবেন একটু, অনেকে যোগাযোগ।
আচ্ছা, zero one seven zero seven four eight nine seven five three, zero one seven zero seven four eight nine seven five three.
আবার বলেন একটু। আচ্ছা প্রিয় দর্শক, ইয়াং জেনারেশন এবং খুব ভালো লাগে তরুণ উদ্যোক্তা এত বড় একটা দায়িত্ব নিয়েছে। আপনারা বেকার ঘোরাফেরা না করে ভাইয়ের মতো একটু যদি আপনার আশেপাশে যদি একটু জায়গা জমি থাকে, আপনারা কিন্তু নিজের উদ্যোগে চেষ্টা করতে পারেন।
হ্যাঁ।
আর অবশ্যই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যদি আপনাদের প্রয়োজন হয় ভাই ফোন দিবেন, ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ অবশ্যই আপনাদের দিবে। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একটু ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকুন। সবাই চালচিত্র টিভির পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।